আমাকে অনেক নির্যাতন করছে আমার শ্বশুর বাড়ির লোকজনরা, অনেক অত্যাচার করছে আমাকে, মারধর করতো আগে, মানে শান্তিতে কোনোদিন থাকতে দেয় না, আমাকে পছন্দ করতো না, আমার ননদ শ্বশুর আমাকে পছন্দ করতো না বিধায় আমাকে বের করে দিছে, আমাকে অত ডিভোর্স দিয়ে দিতে চাইছিল। মানে আমার। আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম তুহিন, আমার স্বামী মুক্তার হোসেন, ওই সাতকানিয়া আপন নিবাসীতে ও মৃত্যুবরণ করছে। আমার হাজব্যান্ড গলায় ফাঁস দিয়ে, ওর বাড়ি হচ্ছে ইছামতি আলীনগর, ঢেমশা ইউনিয়ন পড়ছে। আমার হাজব্যান্ড মারা গেছে ফাঁসি দিয়ে, কারণ আমাকে বিনা দোষে ওরা জেল হাজতে পাঠিয়ে দিছে গ্রেপ্তার করে। আমি জেল হাজত থেকে বের হয়েছি জামিন নিয়ে। এখন আমি আমার মেয়েকে চাই, আমার জিনিসপত্র চাই, আর এবং আমার একটা গাড়ি ছিল আমার হাজব্যান্ডের, এটা আমি চাই। আমাকে অনেক নির্যাতন করছে আমার শ্বশুর বাড়ির লোকজনরা, অনেক অত্যাচার করছে আমাকে, মারধর করতো আগে, মানে শান্তিতে কোনোদিন থাকতে দেয় না। আমার হাজব্যান্ডকেও বের করে দিছে।
কেন?
কেন বের করে দিচ্ছে যে ওরা মানে আমাকে পছন্দ করতো না, আমার ননদ শ্বশুর আমাকে পছন্দ করতো না বিধায় আমাকে বের করে দিছে। আমাকে অত ডিভোর্স দিয়ে দিতে চাইছিল, মানে আমার হাজব্যান্ডকে টাকা পয়সা ব্যাংক থেকে টাকা লোন নিয়ে আমাকে দিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই। তাও এই জন্য আমাকে বাসা ভাড়া নিয়ে আসছে আমার হাজব্যান্ড, বাসা ভাড়ায় ওরা শান্তিতে থাকতে দেয় না। শেষ পর্যন্ত আমার হাজব্যান্ড আত্মহত্যা করে মারা গেছে ওরা।
আপনার স্বামী আত্মহত্যা করার কারণটা কি জানেন?
কারণটা কিন্তু আমি জানি না, আমাকে কিছু বলা যায় নাই। আমি রাত 2টা ঘুম থেকে ওঠার পরে দেখি ও ফাঁসিতে ঝুলানো, এতটুকুই জানি, আর এর বেশি কিছু আমি জানি না।
উনির যেই ওনার বক্তব্য, ওনার বক্তব্যের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, অর্থাৎ ওনার স্বামী কেন বা কি জন্য ফাঁস খেয়েছেন তিনি জানেন না, সেটি উনি আমাদের জানিয়েছেন। আমি এখন একটু কথা বলবো এই মেয়ের মার সাথে। অর্থাৎ আপনি কি জানেন আপনার মেয়ের শ্বশুর বাড়িতে আপনার মেয়েকে কোনো অত্যাচার বা নির্যাতন করছে কিনা, এবং আপনার মেয়ের জামাই কেন ফাঁস দিয়ে মারা গেছে, এবং এই বিষয়ে যদি একটু আপনি বলতেন। হাতে নেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি মাদ্রাসা জয়নগর, আমার শ্বশুর বাড়ি মাদ্রাসা জয়নগর, 4 নম্বর ওয়ার্ড। আমি আমার মাইয়াকে ইছামতি আলীনগরে ওই আমার একটা আত্মীয়র মারফতে ওই মাইয়ে বিয়ে দিছি। আমার মাইয়ের জামাই একটু অটো রিক্সা চালায়। ওরা তিন বোন, ওরা তিন বোন এক ভাই। ওর মা নেই, ওর বাবা আছে। আমার মাইয়ে পছন্দ হয় নাই বিধায় এই ওরা ব্যাংক থেকে লোন নিয়ে আমার মাইয়াকে দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। যাইয়ে 2 বছর পর আমার মেয়েকে বাড়ি থেকে বাহির করে দিছে জামাই সহ। ওরা আপন নিবাসীতে থাকে। আপন নিবাসীতে উনি বাপে বলছে, এই আমার বাড়িতে আর যেতে পারবি না, ও যে মেয়ে যতক্ষণ বিদায় করস না ততক্ষণ যেতে পারবি না। আর যদি সে বাড়িতে আসস তোকে আমি বাড়িতে আর যেতে দিব না। ওর বোনের জামাই থেকে ও 3 লাখ টাকা পাওনা ছিল। ওর বোনের জামাই দোকান দিছিল, টাকাগুলো আমার বাড়ির থেকে নিছিল উনি বিদেশে যাওয়ার জন্য। টাকাগুলো ওনার পাসপোর্ট ভালো ছিল না, পাসপোর্ট খারাপ ছিল, পাসপোর্ট উনি ঠিক করছে 1 বছর আগে বিদেশ যাওয়ার জন্য। বোনের জামাই থেকে টাকা যদি টাকা খোঁজে, টাকা খুঁজলে উনি ঝগড়া বিবাদ করে, ওনাকে বান্দরবন গেছে, ওনার বিচার আচার হয়েছে। বিচার আচার হওয়ার পরে ওনার বোনের জামাই, ওনার বাবা।
ওনার বোনের জামাইয়ের নাম কি?
ওনার বোনের জামাইয়ের নাম ইউসুফ। উগ্গোর নাম জিয়াসমিন, আরেকজনের নাম নাসিমা, তিন বোন।
ওনারা বলতে চাচ্ছে, অর্থাৎ পরিবারের প্রেশারের দায়ে, বেশি প্রেশার ক্রিয়েট করছে, যার কারণে ওনার স্বামী আত্মহত্যা করেছেন। অর্থাৎ এখানে মেয়ের, ছেলের বাবা, মা, বোন সবাই এই মেয়েকে তাদের পছন্দ হয় নাই, সেজন্য ওনাকে ছেড়ে দেওয়ার জন্য, ডিভোর্স দেওয়ার জন্য বারবার ওনাকে প্রেশার ক্রিয়েট করছে, যার কারণে গিয়ে ওই ছেলে মানে ওই প্রেশার, ওনাদের কথায় থাকতে না পেরে নিজে নিজে আত্মহত্যা করেছেন। এটাই ধারণা করা যাচ্ছে তাদের কথা অনুপাতে। এখন আপনারা প্রশাসনের কাছে কি চান?
আমি আমার মেয়েকে চাই, আমার জিনিসপত্র চাই, আর আমার একটা হাজবেন্ডের গাড়ি ছিল, এটা চাই আমি, এতটুকুই। প্রশাসনের কাছে এটাই
অর্থাৎ স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি যারা আছেন, সকলের কাছে অনুরোধ করেছেন তারা, অর্থাৎ ওনার যে একটা ছেলে, আপনার ছেলে না মেয়ে? একটা মেয়ে আছে, মেয়ে সহ একটা গাড়ি আছে, আর ওনার জিনিসপত্র যেগুলো আছে, আসবাবপত্র, সেগুলো সহ উনি ফেরত চায়।